ভাইয়া,
আরে আরে থাক থাক, আমার আসলে অনেক গর্ব হচ্ছে এই মডার্ন যুগে তোর মতো এরকম ভদ্র সুশীল একটা বোন পেয়েছি।
ভাইয়া কি যে বলো না, এমন কিছুই না। আচ্ছা শোনো, তুমি সাবধানে অফিসে যাও আর তাড়াতাড়ি চলে আসবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাক। ব্যাস, রোজ রোজ আমার বোনকে আমি সন্দেহ করি, আজকে বোঝা যাবে যে আমার বোন কার সাথে মিশে। ওকে,
এটাই তো আমার চাল, মানে এত ভদ্র সেজে থাকি আমি, ভিতরে যেমনই হই না কেন বাইরের রূপ দেখে কেউ বুঝতেই পারবে না আমার মধ্যে এত গন্ডগোল। যাই হোক, এমনই থাকা উচিত, যাতে করে আমি যা কিছু করবো না কেন কেউ কোনো কিচ্ছু টের পাবে না। ভাইয়া তো চলে গিয়েছে, এখন বাসাটা পুরোটাই ফাঁকা। এক কাজ করি, তাড়াতাড়ি করে আমার বয়ফ্রেন্ডকে কল করে বয়ফ্রেন্ডকে কল করে নিয়ে আসি বাসায়। বাহ, বলতে না বলতে তুমি চলে আসছো।
আরে আমার গার্লফ্রেন্ড আমাকে ডাকবে, আর আমি হ্যাঁ মানছি আমি বাড়ির গার্ড, কিন্তু আসলে তো আমি তোমার গার্ড, তাই চট করে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, এখন আর কথা না বলে তাড়াতাড়ি চলো।
কি ব্যাপার, এলাকার প্রত্যেকটা ছেলের হাত আমি চেক করলাম, কারো হাতেই তো স্প্রে দেখলাম না। তার মানে আমার বোনকে আমি শুধু শুধু সন্দেহ করি। না না, আমার বোন নিশ্চয়ই ভালো। যাক আলহামদুলিল্লাহ।
ভাইয়া তুমি চলে এসছো?
হ্যাঁ বোন, চলে আসছি আমি।
স্যার এই যে স্যার, আপনি আপনার চাবিটা বাইরে রেখে আসছিলেন স্যার, এই যে।
এই, তোর হাতে সাদা রঙের স্প্রে আসলো কোত্থেকে?
রং আমার হাতে স্যার, আমি না ঠিক মনে করতে পারতেছি না আমার হাতে এই রং কই থেকে আসছে।
এই, তুই সামান্য দুই টাকার সিকিউরিটি গার্ড, আমি তোর কথা বিশ্বাস করবো? হ্যাঁ, তুই আমাকে সত্যি করে বল, তোর হাতে কি করে সাদা স্প্রে আসলো?
স্যার আপনি আমার উপরে এত রাগ হইতেছেন কেন? খামাখা চিল্লাচিল্লি করতেছেন স্যার, আমি কি করছি?
এই, তুই কি করেছিস? না তুই কি করেছিস?